এ সরকারের অর্জনের চাইতে ঘাটতির পাল্লা ভারী, জানালো টিআইবি। ৫ ঘন্টার ব্যবধানে সোনার দামে ফের বড় পরিবর্তন। ভোট গণনায় কেউ সুযোগ নিতে চাইলে প্রতিরোধ করবেন, যশোরে আহ্বান তারেক রহমানের। নির্বাচনে বিএনপিকে জনগণ লাল কার্ড দেখাবে, মন্তব্য জামায়াত আমিরের। অতীতে কেউ জাপাকে কবর দিতে পারেনি, ভবিষ্যতেও পারবে না, মন্তব্য কাদেরের। এলপিজি সিলিন্ডারের দাম ৫০ টাকা বাড়ল। সাতক্ষীরায় পোস্টাল ব্যালট গ্রহণ শুরু, প্রথম দিনে বৈধ ১৯। ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশের মেয়েরা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের ইতিবাচক যে অর্জন হয়েছে তার তুলনায় ঘাটতি বা পথভ্রষ্ট হওয়ার উপাদানের পাল্লাটা তুলনামূলক ভারী বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি মনে করেন, আওয়ামী লীগের পতনের পরে রাষ্ট্রের বিচার ব্যবস্থা সংস্কার ও নির্বাচনের ভিত্তি স্থাপনের যে প্রত্যাশা ও দায়িত্ব ছিল অন্তর্বর্তী সরকারের, ১.৫ বছরেও সেসব সম্ভব হয়নি। আজ ঢাকার ধানমন্ডি মাইদাস সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কর্তৃত্ববাদ পতন পরবর্তী ১.৫ বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে তিনি এই মন্তব্য করেন। ইফতেখারুজ্জামান জানান, ১.৫ বছরেও বিচার ব্যবস্থা, রাষ্ট্র সংস্কার ও নির্বাচন কাঠামো প্রত্যাশিতভাবে শক্তিশালী হয়নি। গঠিত অবকাঠামো দুর্বল ও ঝুঁকিপূর্ণ রয়ে গেছে। সংস্কার বাস্তবায়নে ঝুঁকি বিশ্লেষণ ও কার্যকর উদ্যোগের অভাব রয়েছে। রাজনৈতিক অনীহায় জুলাই সনদ দুর্বল হয়েছে। বিচার প্রক্রিয়ায় অগ্রগতি থাকলেও ধীরগতি ও প্রতিশোধমূলক ব্যবহারের অভিযোগ আছে। সুষ্ঠু নির্বাচনে অর্থ, পেশিশক্তি ও ধর্মের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে টিআইবি। বছরের শুরু থেকেই চরম অস্থিরতা বিরাজ করছে সোনার দামে। বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় বজায় রাখতে গিয়ে দেশের বাজারে ইদানিং ১২ ঘন্টাও টিকছে না নতুন দাম। রাতে এক দাম নির্ধারণের পর আবার দিনের প্রথম ভাগে দাম পরিবর্তন করে ফেলছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আজ এই ধারায় যোগ হয়েছে নতুন মাত্রা। সকালে নতুন দাম নির্ধারণের পর আবার বিকেলেই সোনার দাম পরিবর্তন করেছে বাজুস। এই দিন সকাল ১০টা ৪৫ মিনিটে এক লাফে ভরি প্রতি ৬,৫৯০ টাকা কমিয়ে নতুন দাম কার্যকরের পর বিকেল ৩টা ৪৫ মিনিটের দিকে আবারও দাম পরিবর্তন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্থাটি। দ্বিতীয়বারের মতো আজ ভরিতে ৫,৪২৪ টাকা কমিয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ২,৪৫,৭৬০ টাকা করা হয়েছে। কমানো হয়েছে রূপার দামও। এবার ভরিতে ৯৩৩ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৬,৩৫৭ টাকা।
আগের তুলনায় বর্তমান সময়ে লাঙ্গলের ভোট বেড়েছে বলে দাবি করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, যে যাই বলুক আগের কেউ পারেনি, ভবিষ্যতেও কেউ জাতীয় পার্টির কবর রচনা করতে পারবে না। অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু জাতীয় পার্টিকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবে না। আজ রংপুরে জাহাজ কোম্পানি মোড় এলাকায় গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। জাপা চেয়ারম্যান রংপুর সদর আসন থেকে সংসদ সদস্য পদে লড়াই করছেন। জিএম কাদের বলেন, কত রথী মহারথী অতি পাতি নেতারা সম্মিলিত চেষ্টাও করেছে জাতীয় পার্টিকে শেষ করার, কোনো কাজ হয়নি। সারা দেশে লাঙ্গলের ভোট বেড়েছে দাবি করে জাপা চেয়ারম্যান বলেন, সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টি জিতবে। কক্সবাজারে নির্বাচনী জনসভায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আসন্ন নির্বাচনে বিএনপিকে জনগণ লাল কার্ড দেখাবে। তিনি দাবি করেন, এই নির্বাচন ক্ষমতার নয়, জাতির দিক পরিবর্তনের নির্বাচন। ন্যায়, ইনসাফ ও জবাবদিহি ভিত্তিক শাসন ব্যবস্থা গড়ার অঙ্গীকার করেন তিনি। কক্সবাজারের উন্নয়নে সৎ নেতৃত্বের প্রয়োজন উল্লেখ করে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান। একই দিনে মহেশখালীতেও জনসভায় অংশ নেন তিনি। নেতাকর্মী ও প্রার্থীদের সঙ্গে নিয়ে প্রচারে অংশগ্রহণ করেন জামায়াত আমির। ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম বাড়ানো হয়েছে। ফেব্রুয়ারি মাসের জন্য 12 কেজি সিলিন্ডারের দাম 50 টাকা বাড়িয়ে 1356 টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। আজ বিইআরসি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্থাটির চেয়ারম্যান জালাল আহমেদ নতুন এই দর ঘোষণা করেন। সন্ধ্যা 6টা থেকেই কার্যকর হয়েছে নতুন মূল্য তালিকা। জানুয়ারি মাসে 12 কেজি এলপিজি সিলিন্ডারের দাম ছিল 1306 টাকা। তবে সরকারি পর্যায়ে সরবরাহকৃত এলপিজির দাম অপরিবর্তিত রয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ভোট গণনায় দেরি হতে পারে এমন কথার সমালোচনা করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নতুন গল্প শুনছি ইদানিং, এবার নাকি ভোট গণনায় অনেক বেশি সময় লাগবে। কেউ যদি ভোট গণনা করতে দেরি হবে এমন উছিলা দিয়ে সুযোগ নিতে চায়, আপনারা তা প্রতিরোধ করতে হবে। আজ দুপুরে jessore উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে বিএনপির নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। দেশ পুনর্গঠনে তার পরিকল্পনার কথা ব্যাখ্যা করার পাশাপাশি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নেও কথা জানান তারেক রহমান। জনগণের ভোটে সরকার গঠন করতে পারলে যশোরের ফুল যাতে বিদেশে রপ্তানি করা যায় সেই উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন তিনি। পাশাপাশি এই অঞ্চলে আখ চাষের কথা উল্লেখ করে তিনি বলেন, চিনি কারখানাগুলো আবার সচল করার উদ্যোগ নেওয়া হবে। jessore জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবেরুল হক সাবুর সভাপতিত্বে জনসভায় অন্যান্যদের মধ্যে বিএনপির কেন্দ্রীয় কমিটির vice chairman Nitai Roychowdhury, vice chairman অধ্যাপক নার্গিস বেগম, দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ jessore ও কুষ্টিয়া অঞ্চলের শীর্ষ নেতারা বক্তৃতা করেন। জনসভায় উপশহর এলাকা জনসমুদ্রে পরিণত হয়।
সাতক্ষীরার ৪টি আসনে পোস্টাল ব্যালট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। আজ জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মিজ আফরোজা আক্তার এই কার্যক্রমের উদ্বোধন করেন। প্রথম দিনে পোস্ট অফিস থেকে আসা ২২টি ব্যালটের মধ্যে অনলাইন যাচাই শেষে ১৯টি বৈধ এবং ৩টি বাতিল করা হয়। বৈধ ব্যালটগুলো সংশ্লিষ্ট আসনের স্বচ্ছ ব্যালট বক্সে সংরক্ষণ করা হয়েছে। জেলায় মোট ১৮,৭৪৯ জন ভোটার পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন করেছেন। নির্ধারিত দিনে এইসব ভোট গণনা করা হবে। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গাইবান্ধা সদর ২ আসনের ধানের শীষের প্রতীকের প্রার্থী আনিসুজ্জামান খান বাবুর নির্বাচনী জনসভা হয়েছে। আমাদের প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, সোমবার বিকেলে জেলা শহরের জুবলি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। পৌর ৭ নম্বর বিএনপির সভাপতি ইয়াসিন আলীর সভাপতিত্বে সভায় সংসদ সদস্য প্রার্থী আনিসুজ্জামান খান বাবু এলাকার উন্নয়নের জন্য সকলের ভোট প্রার্থনা করেন। যশোরের কেশবপুরে ইসলামী আন্দোলন মনোনীত হাত পাখার প্রার্থী গাজী শহীদুল ইসলামের নির্বাচনী প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যায় উপজেলার সাগরদাড়ি বাজারে ওই প্রচারণা শেষে পথসভায় বক্তব্য রাখেন jessore ৬ আসনের হাতপাখার প্রার্থী শহীদুল ইসলাম। সভায় প্রার্থী দুর্নীতিমুক্ত উন্নয়নশীল কেশবপুর গড়তে কেশবপুরের সর্বস্তরের মানুষের দোয়া ও সমর্থন চান।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। সাফ অনূর্ধ্ব ১৯ নারী চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে আজ নেপালের পোখরায় মুখোমুখি হয় ভারত ও বাংলাদেশ। ক্রিকেটে যেখানে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলছে লড়াই, সেখানে ফুটবলে ভারতকে হারিয়ে ফাইনালের টিকিট কেটেছে নারী ফুটবলাররা। ম্যাচের শুরুটা দাপুটে করেছে বাংলাদেশ নারীরা। ভারতকে চাপে রেখে প্রথমার্ধেই আদায় করে নেয় ২ গোল। দ্বিতীয় হাফে আর গোল না হলেও ২-০ ব্যবধানে জিতে ফাইনালের টিকিট কাটে বাংলাদেশ। দর্শক, এ ছিল আজকে রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।